অল্প সময়ের মধ্যে যদি সুস্বাদু কিছু স্ন্যাক্স বানাতে চান তবে এই ভিডিওটি আপনার জন্যই। আগে থেকে কোনো প্রিপারেশন ছাড়া কাঁচা আলু দিয়েই বানিয়ে ফেলা যায় এই রেসিপি। নমস্কার, আমি সুচিত্রা আর USM কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি কাঁচা আলুর ক্রিসপি বলস। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি করার জন্য প্রথমেই আমি নিয়েছি মিডিয়ামের থেকে ছোটো সাইজের দুটো আলু। আপনারা যতগুলো বানাতে চান সেই অনুযায়ী আলুর পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার আলু দুটো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এরকম একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। তো দুটো আলুই আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। জল দিয়ে আলুর কষটা ভালো করে ধুয়ে নেব। তারপর হাত দিয়ে এইভাবে আলুগুলোকে ছেঁকে ছেঁকে তুলে এভাবে জল নিংড়ে নেব। এছাড়াও আপনারা কোনো একটা ছেঁকনির উপরে জল সমেত আলুটা ঢেলে দিয়ে তারপর এভাবে চেপে চেপে তুলে নিতে পারেন। তো আমি সমস্ত আলুটা এইভাবে একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবার আলুটাকে হাত দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে আলুর যে জলটা বেরিয়েছে, আলুর কষ, এটাকে আমি ফেলবো না, কোনো টবের গাছে ফার্টিলাইজার হিসাবে দিয়ে দেব। আর এই আলুটাতে এবার আমি মিশিয়ে নেব কিছু উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো বেসন, এর সঙ্গে দেব 1 টেবিল চামচ মতো চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। আর এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, কারণ নুনটা দেওয়ার কারণে আলুর থেকে কিন্তু অনেক জল পরে বেরিয়ে যাবে। এছাড়া আর একটা উপায়ও করা যেতে পারে, সেটা হচ্ছে সমস্ত উপকরণ মেশানোর আগে শুধুমাত্র আলুতে পরিমাণ মতো নুন দিয়ে তারপরে মেখে 5 মিনিট মতো রেখে হাত দিয়ে চিপে নিলে পরে আলুর এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তারপর সমস্ত উপকরণ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে পারেন। তো দেখুন, আমি এটা মেখে 2 মিনিট মতো রেখে দিয়েছি, তাতেই কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে পাকিয়ে নেব। আপনারা যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি এগুলোকে গোল গোল করে বলের মতো করে বানিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল।
আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নইলে নিচ দিয়ে কড়াইয়ের সঙ্গে বা একটা সঙ্গে আর একটা লেগে যেতে পারে। গরমটা ঠিকঠাক বোঝার জন্য এই আলুর মিশ্রণ থেকে সামান্য একটু আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। আর যদি এটা ভেসে ওঠে নিচে না লেগে গিয়ে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। তো এরপর আমি এক এক করে বলগুলো এইভাবে তেলের ওপরে দিয়ে দেব। আর নিচে লেগে যাচ্ছে কিনা সেটা একটু ট্রাই করে নিলাম। তো এরপর আমি সমস্ত বলগুলো তেলের ওপরে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তারপর এক এক করে সব উল্টে দিতে হবে। আর এইভাবে উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে ওপর দিয়ে লাল হয়ে যাবে, পুড়ে উঠবে আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়াম টু লোতে থাকবে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট চ্যানেলে যুক্ত হয়ে থাকার জন্য। তো তাড়াহুড়ো না করে কিছুটা সময় নিয়ে সবগুলোকে এভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন বলগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। তাহলে আমার এই কাঁচা আলুর স্ন্যাক্স কিন্তু এখন একদম রেডি। এবার এরকম একটা চেকনির সাহায্যে তেল ছেঁকে এইভাবে তুলে নেব। তাহলে এটা কিন্তু দেখে মনেই হচ্ছে না যে এটা কাঁচা আলু দিয়ে তৈরি। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটা টেস্টি। তাহলে সন্ধেবেলা চায়ের সঙ্গে অথবা সস দিয়ে এইভাবে গরম গরম পরিবেশন করুন, বাড়ির সকলে খেয়ে প্রশংসা করবে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।